আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Salma's kitchen. আজকে আমি আপনাদের করে দেখাবো কাঁচা আমের আমসত্ত্ব রেসিপিটা। খুবই সহজ, একবার দেখলে আপনারাও পেরে যাবেন। এখানে কাঁচা আম আমি ভালো করে পিস করে নিয়েছি। এখানে আমি সাতটা আম পিস করে নিয়েছি। এখন এগুলোকে আমি সিদ্ধ করে নেব। এই দেখুন, আমি কড়াইতে বসিয়ে দিয়েছি, একটু পানি দিয়েছি, বেশি পানি দেইনি, অল্প করেই পানিটা দিয়েছি। এখন ঢাকনাটা ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নেব আর চেপে চেপে এগুলোকে আমি ভেঙে নেব। দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে সেজন্য। এই দেখুন কি সুন্দর হয়ে গেছে, পুরোপুরি কমপ্লিট, একদম নরম হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নেব যাতে আঁশ না থাকে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। ছাঁকাটা হয়ে গেছে। এখন আমি কড়াইতে নিয়ে নিচ্ছি। এখানে আমি প্রথম দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স পরিমাণ মতো, এক কাপের অর্ধেক। দিয়ে দিচ্ছি চিনি আমি এক কাপ। আপনারা কাঁচা আমের কতটুক টক ওই হিসাবে মিষ্টিটা দিয়ে নেবেন। দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি গোটা মরিচের গুঁড়ো, দিয়েছি টালা জিরের গুঁড়ো। এখন ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। দিয়ে দিচ্ছি অল্প করে food কালার। food কালারটা আপনার ইচ্ছে করলে নাও দিতে পারেন, এখানে আমি কালারটা ভালো আসার জন্য দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ঘন ঘন নাড়তে হবে, না হলে পাতিলের তলায় লেগে যাবে, পুড়ে গেলে ভালো লাগবে না খেতে এবং কালারটাও নষ্ট হয়ে যাবে। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখলে পেরে যাবেন, খুবই সহজ আমসত্ত্ব বানানোটা। দেখুন আমার আমসত্ত্বটা বানানো হয়ে গেছে।
দেখুন কি সুন্দর ঘন হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। প্রথমে একটু ঠান্ডা করে নিচ্ছি, বেশি ঠান্ডা করা যাবে না। এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এখানে সরিষার তেল আমি ভালোভাবে মেখে নেব। সরিষার তেলটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাখানোটা হয়ে গেছে। এখন আমি আমগুলো নিয়ে নিচ্ছি। একটু হালকা কুমকুম গরম থাকতে ঢেলে নিতে হবে। এখন আমি ভালোভাবে প্লেটের মধ্যে মেলে নেব। হয়ে গেছে ভালোভাবে মেলাটা। দেখুন খুব সমানভাবে মেলেছি আমি। দেখুন আমার এটা হয়ে গেছে। আমি এটাকে কড়া রোদে দুদিন দেব, তারপরে আমি এটা উঠিয়ে নেব। এখানে আমি কিছুটা পাঁচফোড়নের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি একটু ফ্লেভারের জন্য। এ দেখুন আমার এটা শুকিয়ে গেছে, আমি আপনাদের তুলে দেখাচ্ছি। দেখুন আমি মোটাও করিনি, পাতলাও করিনি। এখন আমি আমসত্ত্বটাকে কাটবো। এটাকে আমি একটু ফাঁক করে কেটে নেব, একবারে মোটাও করব না, একবার চিকনও করে কাটবো না, নিয়মের মতো করে কাটবো। এটাকে আমি গোল করে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে পিস পিসও করে নিতে পারেন। এই দেখুন কি সুন্দর দেখাচ্ছে। দেখুন আমার আমসত্ত্বের কালারটাও কি সুন্দর এসেছে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে।